নমস্কার, শুভ সন্ধ্যা। Adibasi Family Vlog থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আর আজকেও চলেছি একদম সন্ধেবেলায় আপনাদের সামনে আর সুন্দর একটা রেসিপি নিয়ে। আর রেসিপিতে কী থাকছে সেটা কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করছি না। আর হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু আজকে চারজন। আপনারা হয়তো বলবেন যে ঠাকুমা কোথায় গেছে। ঠাকুমা অ্যাকচুয়ালি আজকে গেছে পিসির বাড়ি, তাই আজকে ঠাকুমাদের সঙ্গে নেই। তা কাকা এসছে, আমার গিন্নি আছে, মা আছে। আর সুন্দর একটা রেসিপি আপনার সঙ্গে হাজির করব। তা দেরি করবো না, কারণ সুন্দর সন্ধ্যের বেলা, আর তারপরে অলরেডি হালকা হালকা কিন্তু শীত শুরু হয়ে গেছে। আর মানে কি কাকা বলো, এরপর তুমি বলো।
এরপর আর ধৈর্য থাকছে না।
বেশ ঠিক আছে। তা বন্ধুরা কি বলবো, এখানে আমি নিয়েছি প্রায় সাতশো গ্রাম একদম বোনলেস চিকেন, আর সঙ্গে নিয়েছি লবণ আর গন্ধরাজ লেবু। আর তুমি কি নিয়েছো বলো?
এইখানে আদা, রসুন আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা,
হুম, আচ্ছা, এগুলো কি করবে?
এইগুলো আমি বেটে নেব।
আচ্ছা বেশ, তুমি তোমার কাজ শুরু করো।
হ্যাঁ।
কাকা তোমার হাতে কি আছে?
হুম, আমার হাতে এখন এই আগুন জ্বালাতে হবে।
জ্বালাতে হবে?
হ্যাঁ,
জ্বালিয়ে দাও, দেরি করো না। তা সত্যি বন্ধুরা খুব মজা হবে, খুব আনন্দ হবে, খুব গল্প হবে, আর খুব সুন্দর একটা ভিডিও আপনাদের উপহার দিতে চলেছি।
রেডি করি আমি।
সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না, আর যত পারবেন সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলটাকে অনেকটা শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা আমাদের গুটি গুটি পায়ে এগিয়ে যাওয়া।
চন্দন বলছি একটু আগুনের ব্যবস্থা করতে হবে তো।
হ্যাঁ, আগুন আগুন আগে দেখেছ যে ঠাকুর দাদারা এরকম একটা লাঠি নিত, একটা কাঠ নিত, একটা দড়ি নিত, সে ঘষে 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 আগুন জ্বালাতো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। তাহলে আমি এখন ঘষি, আমি এখন ঘষি, ইটে ঘষলে তো আর জ্বলবে না, তাহলে সেই পাহাড়ে যেতে।
এবার এবার তোমার আগুন জ্বালানোর ব্যাপার, তুমি ঘষে জ্বালাবে না কি করে জ্বালাবে সেটা আমার দেখা দরকার নেই।
না না, আগেকার তো ঘটনা বলতে গেলে আমি একটা কথা বলি। আগে ব্রাহ্মণরা ছিল, বলছে নাকি ওরা যখন ওই পুজোর ভোগটা রান্না করতো, আগুন জ্বালাতো, কোনো দেশলাই বা কোনো লাইট ব্যবহার করতো না।
বলো। হুম হুম, তাহলে মন্ত্র
তখন ওই ফু দিলেই বলছে আগুন ধরে যেত।
আর ফুটলে সব হাওয়াই উড়ে যাবে, আগুন তো উঠবে না।
তাহলে তুই এখন ফু দিয়ে দাঁড়িয়ে, তুই এখন ধরা।
বেশ, তুমি কাঠগুলো কুচি কুচি করো। হ্যাঁ, আর এদিকে আমি মাংসটা আর চিকেনটাকে সরি চিকেনটাকে ম্যারিনেট করে নিই। আর আজকে একদম পুরো বোনলেস চিকেন নিয়েছি। তা আপনারা যদি পারেন তো বোন শোনা নিতে পারেন। তা বোনলেসটা সত্যি বন্ধুরা কী বলবো, একদম কিন্তু আমি এখানে পুরো বোনলেস চিকেন নিয়েছি। আর চিকেনটা দেখুন একদম পুরো বোনলেস সলিড চিকেন। আর চিকেনটাকে আমি এখন ম্যারিনেশন করে নেবো। তা কী কী দিচ্ছি একবার দেখে নিন। আর সত্যি বন্ধুরা এখন নাইটের ভিডিও একটু করতে আমাদের ডিস্টার্ব হচ্ছে, কারণ আমাদের লাইটে একটু প্রবলেম হচ্ছে। আর সত্যি যাই হোক, একটা ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছি। প্রথমে দিচ্ছি লবণ, লবণটা দেওয়ার কারণটা হচ্ছে যে মাংসের মধ্যে যে জলটা আছে সেটা বেরিয়ে যাবে। এরপর আমি লেবু দেবো। লেবু দেওয়ার কারণটা হচ্ছে যে চিকেনটা পুরো সফট হয়ে যাবে। কাকা তোমার কাজ তুমি করো, আর আমার গিন্নির কাজ কিন্তু নিজে করছে, ঠিক আছে?
হুম হুম আমি একটু শিখে নিই,
আর আমাদের আম্পায়ার কিন্তু দাঁড়িয়ে আছে
আমি শিখে নিই একটু।
একদম। ব্যাস, এটাকে ম্যারিনেশন করে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট আমি রেখে দেবো, কারণ ব্রয়লার চিকেন। आग जला दिया,
ফায়ার হো গয়া,
फायर हो गया तो दिल जल गया, दिल जल गया नहीं, दिल डूब गया। जला दिया, दिल को जला दिया ना, आग जला दिया, आग जला दिया।
জ্বালা দিয়া, দিল নেই আগ জ্বালা আগ।
आग जला के क्या करोगे आप?
বাংলায় বলবো না হিন্দিতে বলবো
আমি বলি কি
না ইংলিশে বলবো?
না, চাইনিজে, চাইনিজের কাকা, চাইনিজের ভাষা না খুব সহজ।
হ্যাঁ তাই একটু বলে শোনা।
হুম, কোনো চায়নাতে কোনো লোক যদি আসে, টিং টং টাং টং বলে তো, তুমি একটা টিন নিয়ে যাবে, ওটা কাকর ভরে দেবে না, এবার ঘুরে দেবে কাং ক্রং কাং ক্রং ক্রং, বাস।
হুম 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 টাং টুং করে বাজিয়ে দেবো নাকি? যেমন কটক দেশে কেউ যদি আসে আমরা কি বলি, কেমন আছিস রে? কটক দেশে কিন্তু ওইটা বলে না, কাইচিরি।
কাঞ্চি রে, কাটা কাঞ্চি।
ওদের ভাষা এরকম, কাইচিরি।
তা বন্ধুরা সত্যিই খুব আনন্দ হবে, আর কন্টিনিউ ভিডিও দেখতে থাকুন, সঙ্গে থাকুন, অনেক আনন্দ হবে, অনেক মজা হবে, আর অনেক কিছু মানে কি গল্প আপনার সঙ্গে শেয়ার করবো, সমস্ত কিছু আপনাদেরকে পার্ট টু পার্ট আপনাদেরকে দেখাবো।
আহ কি করছো?
হ্যাঁ
যোগ্য করছো নাকি?
এই তো যজ্ঞ লাগিয়েছি এখন, চন্দন আমাকে যজ্ঞতে বসিয়েছি, এখন যজ্ঞ করছি।
তাই।
পূজারি বামুন হয়ে গেলাম আমি যজ্ঞ করতে করতে এখন।
ফু দিয়ে আগুন ধরাবে বামুন।
এই তো ফু দিয়ে ধরে দিয়েছি, ফু না দিলে ধরবে না। ওই দেখ ধরে গেছে। হলুদ দাও।
এই নাও কাকা হলুদ।
কা তোমার মতো বানাও।
হুম হ্যাঁ আমি আমার মতোই বানাবো, অসুবিধা নেই।
আর হ্যাঁ বন্ধুরা, এই যে আমার কাছে মানে কি তিন তিন ছটা স্টিক আছে, এটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি।
আর হলুদটা লাগবে না, এই এই
এবার কিন্তু একটু আগুনে এটাকে শোধন করে নেবো, কারণ এর মধ্যে কোনো ব্যাকটেরিয়া না থাকে।
দাও দাও। হ্যাঁ
ওখানে কিন্তু আমি লবণ আর লেবু দিয়ে মাংসটাকে ম্যারিনেশন করেছিলাম।
হুম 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 হুম
এবার তুমি আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ম্যারিনেশন করে নাও।
ঠিক আছে, আমি তো করছি।
গিন্নি কাকা দাও,
হ্যাঁ আর আর দাও,
কাকাকে দিয়ে দিচ্ছি।
ধরে থাকবে না, খাবে তুমি দইয়ের মতো সুরুত সুরুত করে।
আর দাও, বাস বাস, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না।
না না খাবো না, কাকাকে দিয়ে দিব।
কাকা একটু ঝাল ঝাল করার জন্য দিয়ে দিচ্ছি লাল লঙ্কা, মানে কি শুকনো লঙ্কা গুঁড়ি,
হুম, দিয়ে দাও। না না,
আর আমার কাছে আছে কাশ্মীর লঙ্কা।
কালারটা আনার জন্য।
হ্যাঁ।
বাস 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 বাস, বেশি হয়ে যাবে।
আর সুন্দর করে মেনটেন করো।
সুন্দর মানে দেখে মনে হবে যে। এবার এই সর্ষের তেলটা মাখিয়ে নিলাম, ঠিক আছে?
হুম হুম,
সর্ষের তেলটা মাখালে কি হয় বলতো, মাংসটা ফাটবে না ভরে দিলে।
ফাটবে না। আচ্ছা, কিন্তু দেখি আমি দেখি কাকা।
হ্যাঁ, যার জন্য সর্ষের তেল মাখানো।
ও এই যে বন্ধুরা দেখুন, ওয়াও অ্যামেজিং, ও নাইস। তাই এটা এখন আমরা আঁচি দিয়ে দেবো।
এইসব জিনিসগুলো ভালো লাগে, খুবই টেস্ট।
হুম বলো। একদম একদম।
মানে ভাজা পোড়া হলে পরে একটা মনে
ওয়াও, ও নাইস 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 কাকা কাকাই।
আনন্দ থাকে আলাদা। চন্দন একটু করে ঘোরাবি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ঘুরিয়ে দিলাম।
হুম, তোমার কাজ তুমি করো, আমি বলেছি, আর আমার কাজ তুমি করবো। কারণ এরপর কিন্তু লাগবে ঘি, একদম পুরো গোয়া ঘি। কারণ এখানে কিন্তু বন্ধুরা আপনারা বাটার ইউজ করতে পারেন, কিন্তু আমরা বাটার ইউজ করবো না, কারণ আমরা নিজেরা খাবো, একদম পুরো ঘি ইউজ করবো। কারণ যেমনি একটু মাংসটা সফট হয়ে যাবে তখন আমরা কিন্তু ঘিটা দিয়ে দেবো উপরে উপরে,
ঘিটা দিলে কি হয় বলতো,
এবার স্বাদটা বাড়বে।
ঘোড়ার ডিম হবে। ঘিটা ঘিটা দিলে পরে মাংসটা নরম হবে, খেতে তো স্বাদ হবেই, সেটা তুই বলছিস না?
মুখটা ছাড়বে না, না মুখটা ছাড়বে।
হুম, আমার মুখটা ছেড়ে যাবে বলছি, মুখটা ছেড়ে যাবে মানে মুখটা আর নাই,
মুখ ছেড়ে গেলে খাবি কি করে? হ্যাঁ হ্যাঁ, তাহলে বলছে মুখ ছেড়ে যাবে।
হ্যাঁ।
মুখ ছেড়ে যাবে। এটা নরম হবে, বুড়ো দা বুড়ো দাদুকে দিলেও খেতে পারবে এক পিস।
আচ্ছা বেশ বেশ, তো তোমার কথা হলো নরম হবে।
হ্যাঁ হ্যাঁ হুম
কাকা দিনের বেলায় দেখি তো, যেখানে মাংস কাটে,
হুম হুম
যেখানে মাছ কাটে, কাকেরা কিন্তু কাও কাও করে আসে, চুপ করে নিয়ে পালিয়ে যায়। আর কিন্তু রাতের বেলা যদি ভূতেরা চাক করে তুলে চলে যায়,
ওই আমার কাছে পেন না, আমার কাছে আছে কি
গাছটা কম বড় নয়, উঠতে পারবে?
অন্ধকারে কিছু তো দেখাও যাবে না গাছের ডগে।
কাকা
থাকতে পারে,
হ্যাঁ।
কাকা
ভূত থাকতে পারে।
পানমণি সাইডে আছিস,
হ্যাঁ,
সাবধান।
সাবধান নয়, সাবধান ইন্ডিয়া।
সাবধানে থাকবে না।
আমি আমি মাঝখানে আছি,
হ্যাঁ।
হুম, তোমার ভয় নাই না, তুমি মাছ কেনাছো, তোমাকে পুরুত করে পিছন দিকে টেনে নেই।
নো নো টেনশন।
হ্যাঁ।
আমরা এরকম তাকিয়ে আছি, এরকম তাকাবো, এই কথা নাই।
হুম। হ্যাঁ।
তাহলে
কে মাঝখানে?
ये क्या हो गए রে, হে ভগবান ভগবান।
আমি তো লজ হয়ে আছি।
আমি ছুঁয়েছি পারমনি, তুমি ছো লোহা।
হ্যাঁ, আমার তো হাতে রয়েছে এই তো লোহা।
ও মা তোমার কিছু আছে?
আমার কাছে কিছুই না, আমাকে ভূতে ধরবে না রে বাবা।
বুকে থুতু নিয়ে নেবো আর ভূতে ধরবে না। বুকে থুতু নিয়ে নিলে বলছে ভূতে ধরবে না।
তুই নে তুই নে তুই নে।
না না আমি লোহা খেয়েছি। কাকা আচ্ছা সত্যি কথা বলতো, তোমার লাইফে তুমি তো মানে মা তোমরা মানে কি অনেক বয়স হয়ে গেছো, তা সত্যি বলতে ভূত কি সত্যি আছে? আত্মা ভূত প্রেত আছে?
অবশ্যই আছে, অবশ্যই আছে। কারণ যা কিছু ঘটে তা কিছু বটে, যেমন কথার মাধ্যমে আছে।
হুম।
তা কিছু যদি না থাকে তাহলে মানুষ বলবে কেন? ঘি আমাকে দাও তো এখন,
এই নাও।
এরকম করে দিতে হবে, এই যে এইভাবে। আমি তো তোর জন্যই অপেক্ষা করে আছি,
ওইরকম ভূতে বলবে না, ভূতে ডাকবে।
তোর জন্যই আমি অপেক্ষা করে আছি।
হ্যাঁ, চন্দন তখন ছোট।
মাংস কইনি।
আমার তো এখন থেকেই মানে যা শোনালে আর মাংস আমি মনে খাবো না।
সত্যি করে মাংস খেয়ে কোথাও যেতে নাই রাত্রেবেলায়।
তাই
আগে আমাকে বলতো বাবা মা, ওরা সব বলতো মাংস খেতে খেতে।
তাই দাদুরা কাকা সত্যি করে ভূত রয়েছে?
হ্যাঁ, আমাদের ওখানে বাঁশতলা আছে একটা, হ্যাঁ
ভূত না,
হুম
বাঁশতলাতে রাত্রেবেলাতে
হুম
বাবা বলতো আগে, আগেকার দিনে বলছে এখানে রাত্রেবেলাতে সবাই ওই যে বাচ্চা টাচ্চা হলে সে হাঁড়ি ফেলে না,
হ্যাঁ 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 হ্যাঁ
তখন ওইগুলোকে আগে বলতো কি বিড়েল বাঁশতলা, বিড়েল বাঁশতলা।
বিড়ালের বাসতলা। আচ্ছা আচ্ছা
ওইসব জায়গাতে কিন্তু সত্যি করেই ভূত থাকে কিন্তু।
আচ্ছা
হুম। আর যখন ঘাটটি মটকে দেবে তখন কি হবে?
তখন বন্ধুত্ব হয়ে যাবে।
তখন আর চন্দন চন্দন থাকবে না, উল্টো দিকে ঘাট নিয়ে যাবে।
চন্দন আর চন্দন থাক
হ্যাঁ, ওরকম করবে।
বেড়ার মতো।
ভেড়ার মতন।
চালা কানা বলি আমার বন্ধু পীড়িত কানা পীড়িত কানা রে, তালে গোলে মালে আসলে মালে চোখে পড়ে না, ও দাদা চোখে পড়ে না।
বাহ বাবারে, একবারে গানটা না খুব গাডাং গাডাং হয়েছে,
আসলে মালে চোখে পড়ে না রে দাদা, চোখে পড়ে না।
খুব হয়েছে।
গুদা গুদা মরদ গোলাম মারান দিলে পাটা,
তুমি ভালোই শিখেছ,
আমাকে মারান দিলে পাটা।
তুমি ভালোই শিখেছ।
আর যাব না রে বোলপুরে, যাব না রে বোলপুরে বাসে চেপে, যাব টোটোতে, টোটোতে যাব।
ও টোটোতে যাবে, ঠিক আছে, টোটোতে যাবে।
আর গুদা গুদা মরদ গোলা গুদা চটি পরে, আমি বাঁচা থাকি ওগো খালি পায়ে পড়ে, আমি খালি পায়ে পড়ে।
তাই?
বলি মারাইন দিলে পাটা গো, পাড়াইন দিলে পাটা, গোদা গোদা মরদ গোলান, আমার মারাইন দিলে পাটা, ওই আমার মারাইন দিলে পাটা।
বাহ, ভালোই শিখেছে গানটা। পারিস? আমি পারি না,
গান আবার শিখতে হয় না, ও মনে মনে একটা চিন্তা ভাবনা করে বলে।
করলেই হয় না।
তবে হয়ে গেছে, হ্যাঁ তুলে নিয়ে আবার পুড়ে যাবে।
হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। হুম,
খুব সুন্দর হয়েছে না? হ্যাঁ দিয়ে
সেন্টটা কি সুন্দর,
হবে না, এই যে মানে ঘিটা দিয়েছি না, বাটার ঘি, মানে দারুণ জিনিস হয়। তুমি ইয়ে করো।
একটা শিখ।
হুম
আচ্ছা তাহলে আমারটা বাকি যেত
আমারটা।
দাদা, আমি কিন্তু বার করব, ঠিক আছে? এই দেখো এইরকম ভাবে, এরকম ভাবে, ওরে টাইট রে, বার করলাম।
হুম
দাদা যা বলবে বলো, এই যে শীতের শুরু হলো, এখন কিন্তু পকোড়া আর কিন্তু চপ ভাজা, মানে গরম গরম তেলে, মজাই আলাদা।
হুম হুম একদম। হ্যাঁ, তেলে ভাজা জিনিস, তেলে ভাজা জিনিসটার তো স্বাদই আলাদা।
একদম একদম একদম।
সারাদিন খেটে খুটে আসবে, শীতের সময় মানুষ পরিশ্রম বেশি করে, ধান কাটা আছে, সবজি লাগানো আছে, আলু লাগানো আছে, ইত্যাদি নানা রকম কাজ, মানুষের পরিশ্রম হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সন্ধেবেলায় যদি একটু সেদ্ধ ভাজা পোড়া এই সমস্ত জিনিসগুলো, তেলে ভাজা জিনিসগুলো মুখরোচক পায় না, ও সেই।
অবশ্যই অবশ্যই, দিল তো পুরো গার্ডেন গার্ডেন হয়ে যায় গা। তবে হ্যাঁ সত্যিই কাকা, যে আজকে শীতের সন্ধ্যায় যে আমরা যে পকোড়া বানিয়েছি একদম তো স্ট্যান্ডার্ড লেভেলে।
হুম একদম দারুণ সুন্দর করে,
এবার তুমি একটু অডিয়েন্সদেরকে বলে দাও যে কেমন হয়েছে খেয়ে, আমি একটু খাই। মা
ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
গিন্নি,
একদম ফাটাফাটি হয়েছে।
হুম
হ্যাঁ
উম সত্যি আজকে
এ গ্রেট। হুম
আমরা শীতের মৌসুম পড়েছে আর আমরা শুরু করেছি, খুব ভালো লাগলো, দারুণ
হুম
একদম।
টেস্ট লাগলো।
হুম।
কারণ কি বলতো, প্রথমেই এই যে শুরু, এখন আমাদের চলবে এক এক দিনে এক এক রকমের রেসিপি।
হুম একদম। আচ্ছা কাকা, এই
হুম চন্দন, তাহলে আজকের রেসিপি এখানেই, টাটা বাই বাই।
হুম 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 একদম। আর হ্যাঁ বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা শেয়ার করবেন, আর লাইক করবেন, আর কমেন্টে জানাবেন যে আপনাদের কীরকমভাবে এন্টারটেনমেন্ট আমরা দিতে পারি। কি কাকা?
একদম।
তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।